এই ঈমানওয়ালা, তোমরা মদ খেও না, তোমরা শরাব পান করো না, তোমরা জিনা করো না, তোমরা হারাম কাজের দিকে যেও না, আল্লাহ পাকের হুকুম। কিন্তু আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন আপনার উম্মতকে, আপনার ইমানদার ব্যক্তিদেরকে আপনি কথা বলুন যে আমি তোমাদের কাছে কোনো উজরাত চাই না। কিসের উজরাত? কিসের প্রতিদান? আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা অর্থ সম্পদ চাই না। চাইতে পারতাম। মৌলভী সাহেব দু ঘন্টা স্পিচ দেয়, কন্ট্রাক্ট করে, ভাই চল্লিশ হাজার লাগবে, তিরিশ হাজার লাগবে, দশ হাজার লাগবে, পঞ্চাশ হাজার লাগবে। কিসের জন্য? যে ভাই আমি এসে তোমার কাছে কোরআন শোনাচ্ছি, হাদিস শোনাচ্ছি, তার প্রতিদান দাও। যে নবী পুরো মক্কার মানুষকে, পুরো আরবের ভূমিতে, পুরো বিশ্বের মাঝে হককে প্রকাশ করলেন, ইকো কমান। যে নবী গোটা পৃথিবীর লোকের কাছে এসে হেদায়েতের আলো আনলেন, এবং এই কথা সুবহানাহু তাআলা বলছেন যে তোমাদের মাঝে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। হে আরবের লোক, হে মক্কার লোক, তোমরা অন্ধকারে ছিলে, তোমরা দালালাতির মধ্যে ছিলে, ধ্বংসের মধ্যে ছিলে, তোমরা গুমরাহির মধ্যে ছিলে। রসুল এসে তোমাদেরকে গুমরাহ থেকে বার করে তোমাদেরকে পবিত্র করেছেন, পাক করেছেন, দ্বীনের আলো দেখিয়েছেন, হারাম থেকে বাঁচিয়েছেন। এর প্রতিদানে নবী চাইতে পারতেন, এই মক্কার লোক আমাকে একটা ঘর বানিয়ে দাও। আল্লাহ নবী দয়াল নবী নূর নবী চাইলে এ চাওয়ার অধিকার আল্লাহ দিয়েছিলেন। হে উম্মতেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে হারামের জ্ঞান জানিয়ে দিলাম, হালাল তোমাদেরকে শিখিয়ে দিলাম, আল্লাহর পরিচয় করিয়ে দিলাম। তোমরা মান্নাত, লাত, উজ্জা, মানাতের মতন মূর্তির পূজা করতে, আমি রাসূলুল্লাহ এসে এক আল্লাহর পরিচয় তোমাদেরকে ঘটিয়েছি। আমি রাসূলুল্লাহ এসে তোমাদেরকে দ্বীনের খবর দিয়েছি। এর প্রতিদানে আমি নবী তোমাদের কাছে অর্থ চাই, আমি সম্পদ চাই, আমি তুমি রাসূলুল্লাহ তোমাদের কাছে একটা বাড়ি চাই, সম্পদ চাই। নবী চাইতে পারতেন না পারেননি? আরে আমি এক ঘন্টা মান করে বলছি ভাই নজরানা কত দিচ্ছেন, এক ঘন্টা কোরআনের কথা শুনিয়ে আমি ওজরাত চাই, আর নবী বলছেন আমি কোনো ওজরাত চাইছি না। কে বলছে? আল্লাহ বলছেন। আপনি উম্মতকে বলুন কি চাইবেন? ইল্লা মুআদ্দাতা ফিল কুরবা। হে বিশ্ব।